আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। আমরা দেখতে দেখতে আমাদের হচ্ছে মেডিক্যাল কহন, যেটার আজকে আমরা হচ্ছে অলমোস্ট চার নাম্বার পর্ব বা চার নাম্বার দিনের কথা বলা। এর আগে আমরা এক দুই তিন শেষ করছিলাম। তো এখন যে ফেজটাতে আছে আমরা, এটা অলমোস্ট হচ্ছে রিভিশন ফেজ বা model test phase, paper final বা সাবজেক্ট ফাইনাল, যে ফেজই বলি না কেন সেই একটা ফেজে আছি। তো এই ফেজে তো তার আগে বলি যে আমরা দীর্ঘ তিন মাসের মতো সময় পাইছি। এই কয়দিনে তিন মাসের মধ্যে আমরা কি করছি, কোচিংয়ের সাথে বিভিন্ন অধ্যায়, ক্লাস টেস্ট, টিউটোরিয়াল এগুলো দিছি। তো এগুলো দেওয়ার পরে বেশ কিছু অধ্যায়ে কিছু গ্যাপ আছে, ল্যাগিংস আছে, বেশ কিছু অধ্যায় মানে পড়ছি ভুলে গেছি, আবারও অনেক দ্বারা দেখা যায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়তো ভুলেই গেছি। ভুলে যাওয়াটা স্বাভাবিক, অনেক আগে পড়া, এতগুলো তথ্য মাথার মধ্যে ইনপুট হয়েছে, তো সবগুলো আসলে এরকম করে মনে করা এখন হবে সম্ভব না। তো ভুলে সবাই যায়, যারা ভোলে না তারা মাল্টি ট্যালেন্টেড, বাট ভোলাটাই নর্মাল। তো এই ভোলা থেকে ওঠার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন দিতে হবে। এখন কতবার রিভিশন দিতে হবে এবং হচ্ছে রিভিশনটা কেমন হবে, তো কথা হচ্ছে দুইটা, একটা হচ্ছে কোয়ালিটি, একটা কোয়ান্টিটি। তো তুমি যদি দশবার রিভিশন দাও বাট কোয়ালিটিফুল রিভিশন একটাও না, এটা তোমার জন্য খারাপ। আবার তুমি যদি দশবার না দিয়ে পাঁচবার রিভিশন দাও এবং এটা কোয়ান্টিটি সরি ভালো কোয়ালিটির হয়, তাহলে এটা তোমার জন্য বেনিফিটেড। তো এটা নির্ভর করবে তুমি এর আগে কতটুকু পড়ছো, তোমার গ্যাপ কতটুকু আছে তার উপর। তোমার যদি সব ভালোভাবে হয়ে থাকে তাহলে তোমার এখন কোয়ালিটি দরকার, সরি কোয়ান্টিটি দরকার, যত বেশি রিভিশন দিব তত ভালো। আর তোমার যদি কিছু গ্যাপ থাকে, তোমার যদি মনে হয় যে না আমি ওটা মনে হয় ভুলে গেছি, এটা এই অধ্যায় ওই অধ্যায় ভুলে গেছি, আমার একটু দরকার, আর একটু সময় নিয়ে পড়া দরকার, আরেকবার করে ভালো করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। তো এখনও যেহেতু প্রায় হচ্ছে ধরলাম এক মাস বা চল্লিশ দিনের মতো সময় আছে, আমরা চাইলে হচ্ছে বিশ দিন বা পনেরো দিন হচ্ছে ভালোভাবে একটা রিভিশন দিতে পারি। তাহলে পনেরো দিনে ধরো আমি একটা ভালোভাবে রিভিশন দিলাম, আমার কাছে সময় থাকার পঁচিশ দিন। সো তারপরে আমি যদি ট্রাই করি যে আমি হচ্ছে পাঁচ দিন বা সাত দিন সাত দিন করে আরও তিনটা রিভিশন দেওয়া যাবে, চারটা রিভিশন দেওয়া যাবে, যদি নেক্সট চল্লিশ দিনের প্ল্যানটা এরকম হয়। সো তাহলে হচ্ছে আমার এখানে, আর তুমি যদি এখন থেকে ধরো হচ্ছে একটা সাবজেক্ট তুমি ধরো বোটানি বা জুলজি তুমি একদিনে বা দুই দিনে পড়তেছো, জাস্ট তুমি হচ্ছে ভাষা ভাষা একটা নলেজ নিয়ে পড়তেছো আর পরীক্ষা দিচ্ছ, নাম্বার হচ্ছে অ্যাভারেজ একটা মার্ক পাচ্ছ, এটা নিয়ে হয় তুমি স্যাটিসফ্যাকশনে ভুগতেছো অথবা তুমি ডিপ্রেশনে যাচ্ছ। তুমি দুটোই এখানে খারাপ। ডিপ্রেশনে যাওয়া যেরকম খারাপ, স্যাটিসফ্যাকশনে ভোগা যেরকম খারাপ। তুমি জানো তুমি ভাষা ভাষার উপর পরীক্ষাতে দাগাইছো, এটা তোমার মনে থাকবে না। আর যারা ডিপ্রেশনে যাবে মার্কের জন্য, মার্ক কোনো ম্যাটার করে না। এই এই কোচিংয়ের পরীক্ষার হল আর হচ্ছে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষার হল দুইটাই ভিন্ন একটা জিনিস।
যে যতই বলুক নার্ভাসনেস কাটবে, এটা করবে সেটা করবে, এটা আসলে কখনো হয় না। তুমি মেডিকেল পরীক্ষার ফিল্ডটা মেডিকেল হলেই পাবা, কোচিংয়ের ফিল্ডে কোচিংয়ের পরীক্ষাতেই পাবা। এই কি বারবার পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্র্যাকটিসটা করা। প্রশ্ন বেশি যত প্র্যাকটিস করবে তত হচ্ছে আমাদের ইয়েটা বাড়বে, অ্যাকুরেন্সিটা বাড়বে। সো এটা হচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। এখন বিভিন্ন এই সময় হয় কি যে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, কারো প্রশ্ন ভালো, কারো প্রশ্ন খারাপ, কোনটার দিকে আগাবো কোনটা করবো না, এরকম একটা সিদ্ধান্ত, অনেকগুলো অপশন থাকে আমাদের হাতে। তো যেখানে বেশি অপশন থাকে তখনই সেখানে হচ্ছে ভুল সিদ্ধান্ত নেওয়ার বেশ কিছু অপরচুনিটি থাকে। সো ভুল সিদ্ধান্ত কীরকম? একসঙ্গে দুইটা বা তিনটা কোচিং ক্যারি করা। সো টপাররা ওটা করতে পারবে, no problem, but average student বা বিলো অ্যাভারেজদের জন্য এই জিনিসটা আসলে ক্ষতিকর। আর কোচিং যেটা এই মুহূর্তে আসলে যেটা করে সেটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ওরা ধরেই নেয় ছেলেপেলে এইট্টি পার্সেন্ট জিনিস পড়া আছে, এইট্টি পার্সেন্ট পারবে, বিশ পার্সেন্ট এই রিভিশন দিয়ে হবে। বাট তুমি যদি মনে করো যে না আমার ফিফটি ফিফটি হয়ে আছে বা বিলো ফিফটি হয়ে আছে, তো সেই ক্ষেত্রে কোচিং যদি হচ্ছে পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনালের আগে গ্যাপ না রাখে, তাহলে এটা তোমার জন্য হচ্ছে এই রুটিনটা ফলো করা মনে হয় না ঠিক হবে। সো যেরকম আমি এখন যেটা করতেছি যে বটানির আগে একদিন গ্যাপ ছিল, তারপরে জুলজির আগে একদিন গ্যাপ ছিল, কোনো কারণে এটা হচ্ছে কাভার হয়নি, বা আমি দেখতেছি যে হচ্ছে আমার বেশ কিছু জিনিস সময় দিয়ে পড়া লাগতেছে। সো আমি পরে দেখলাম যাতে কোচিংয়ের সাথে আগাইলে আমার আগানো হবে ঠিক আছে, আমি সেখান থেকে যেখানে আমার ফিফটি আছে সেটা হয়তো আমার সেভেন্টিতে যাবে, বাট এখানে আমার থার্টি এখানে গ্যাপ থাকতেছে। সো এবং হচ্ছে কোনো অধ্যায় ঠিক মতো পড়া হচ্ছে না, ভাষা ভাষা যেরকম একটা অবস্থা হয় সেটা। তো এই একটা প্রবলেম এখানে ক্রিয়েট হচ্ছে। নাম্বার সেভেন্টি সিক্সটি এই একটা অ্যাভারেজে যদি নাম্বার থাকে তাহলে তো ডিপ্রেশনে যাওয়া স্বাভাবিক। নাম্বার এরকম হওয়ার স্বাভাবিক, কারণ ঠিক মতো হচ্ছে পড়া হয়নি। তো ওখানে হচ্ছে ভাষা ভাষা একটা নলেজ ছিল। তো এই ভাষা ভাষা নলেজটা যদি এখান থেকে বেরিয়ে আসার জন্য কী করতে হবে, ভালো করে পড়তে হবে, সময় নিয়ে পড়তে হবে। আমি এখন যে প্ল্যানটা করছি টার্গেট দশ দিন, আমি দশ দিনকে হচ্ছে যে কাজটা করছি সকাল বিকেল বা দুপুর আর হচ্ছে রাত তিনটা স্লটে ভাগ করছি। সকালে আমি বায়োলজি দুইটা অধ্যায় পড়বো, দুপুরে আমি হচ্ছে কেমিস্ট্রি, দুপুর বিকেল মিলে কেমিস্ট্রি একটা অধ্যায় পড়বো, রাতে হচ্ছে ফিজিক্সের দুইটা বা তিনটা অধ্যায় ছোটো বড় মিক্সড করে পড়বো। বায়োলজির ক্ষেত্রে হচ্ছে ছোটো বড় মিক্সড করে পড়বো। তো দেখা যাবে যে টোটালি হচ্ছে কেমিস্ট্রি দশটা অধ্যায় দশ দিন, ফিজিক্সের বাইশ তেইশটা অধ্যায় দশ দিন, বায়োলজির বারো বাইশ তেইশটা অধ্যায় দশ দিনের মধ্যে কাভার করে যাওয়া কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে দশ দিনে আমি হচ্ছে এরকম করে প্ল্যান করলাম, আমি কী কী করবো, মেইন বই পড়বো, অনুশীলনী পড়বো, বিগত বছর প্রশ্ন দেবো, অর্থাৎ আমি একটা অধ্যায় পড়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় পাবো। যদি সকালে আমি পাঁচ ঘন্টার কথা ভাবি যে সকালে পাঁচ ঘন্টায় দুইটা অধ্যায়, তো দুইটা অধ্যায় পাঁচ ঘন্টা বা মানে দুই অধ্যায়ের জন্য পাঁচ ঘন্টা মোর দেন এনাফ। এবং এর সাথে হচ্ছে জিকে টিকে কিছু রাখলাম, যে সকালে আমি জিকে রাখলাম তিরিশ মিনিট, সন্ধ্যায় রাখলাম তিরিশ মিনিট, আর হচ্ছে শেষে একদম রাতে ধরো আমি কোনো একটা সাবজেক্টের কোচিং যেহেতু পরীক্ষা হচ্ছে ওটা দিতে হবে একটু, তো আমি যে কোনো একটা পেপার ফাইনাল একটু জাস্ট প্র্যাকটিস করে গেলাম, সেটা হচ্ছে গাইড থেকে হোক বা সে কোনো এ থেকেই হোক, তো ওখানে আমি ফোকাস করতেছি না। বাট এই ফেজটা পার করার পরে তো আমি আবার হচ্ছে কোচিংয়ের সাথে রান করব যে হ্যাঁ এখন আমি হচ্ছে যেগুলো যেহেতু ভালোভাবে আমার রিভিশন সবগুলো হয়েছে, আমি এখন কোচিংয়ের সাথে রান করতে পারবো। তো আমি যদি কোচিংয়ের পেপার ফাইনালটা মিস করি নো প্রবলেম, বাট আমি কোচিংয়ের সাবজেক্ট ফাইনালটা এখানে ধরবো এবং সেখান থেকে হচ্ছে আমার যদি যদি আমি এখান থেকে ফিফটি থেকে এই দশ দিনে আমি যদি নাইনটি দিয়ে নিয়ে আসতে পারি বা এইট্টি দিয়ে নিয়ে আসতে পারি, এটা আমার লাভ। এরপরে আমি দশ দিন ও হান্ড্রেড আসলে কখনোই সম্ভব না, আর একটা অধ্যায় থেকে আসলে প্রশ্ন হবে না। সো একটা অধ্যায় নিয়ে কেউ যদি ভাবে যে আমি এখান থেকে হান্ড্রেড বাই হান্ড্রেড করবো, তো তাহলে হচ্ছে একটু ঝামেলা। এবং হচ্ছে এই যে কাজটা করতে হবে এই সময় প্রশ্ন ব্যাংকটা বারবার দেখতে হবে, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা শিখতে হবে যে কোনটা আসে কোনটা আসে না, এটা বুঝতে হবে। আমি কঠিন জিনিস পড়ে গেলাম, বাট সহজ দিনে যেটা পরীক্ষায় আসে এবং যেটা হচ্ছে আসার মতো এবং হচ্ছে প্রশ্ন বিগত বছরেও আসছে, এরকম প্রশ্ন যদি ভুল করি তাহলে এটা হচ্ছে পাপ হবে। দাগানো লাইন, তারপরে হচ্ছে প্রশ্ন ব্যাংক মোর দেন এনাফ। তুমি যদি এরকম কঠিন প্রশ্ন পাড়তে যাও, যা মানে দাগানো লাইনে যদি বলে যে ভাই দাগানো লাইনের বাইরে থেকে তো প্রশ্ন আসে, কয়টা আসে? দশটা। দেখা যাবে তুমি দশটা পারতে গিয়ে দশটা ঠিক মতো পারতেছো না, দাগানো লাইনেরগুলো ঠিক মতো পারতেছো না, তো এটা লস প্রজেক্ট। তুমি দাগানো লাইন প্রশ্ন ব্যাংক ঠিক মতো পারো, ইজিলি তুমি এইটটি এখান থেকে ক্যারি করতে পারবে। সো এটা নির্ভর করবে তোমার উপর। আর এক্সট্রা রাইটার থেকে প্রশ্ন আসে, ঠিক আছে আসে, তোমার কি মেইন রাইটার পড়া হয়েছে? হয়নি। সো মেইন রাইটার পড়া হয়ে গেলে তারপরে তুমি এক্সট্রা রাইটার হচ্ছে এখানে গো করতে পারো, নো প্রবলেম। বাট তার আগে হচ্ছে মেইন রাইটারটা ঠিকঠাক মতো পড়তে হবে। এখন মেইন রাইটার বলতে কী বুঝি, আমরা শুরু থেকেই বলছি যে কী বুঝি না বুঝি। তো এই দশটা দিন ইম্পর্টেন্ট, সময় এখন নষ্ট করার মতো নয়। এখন একটা সময় হারালে এটা আর আসবে না কখনো। আর যেহেতু মেডিকেল প্রিপারেশন নিচ্ছে সবাই, তো তুমি নিচ্ছ, তোমার ইচ্ছা ছিল এই স্কুল লাইফ কলেজ লাইফের সব কিছু ড্রিম জাস্ট এই একটা মাস বা চল্লিশটা দিনের উপর নির্ভর করতেছে। সো এই সময় আসলে আলসেমি, অলসতা, তারপরে হচ্ছে মুড সুইং, এই বিষয়গুলোকে হচ্ছে পাত্তা দেওয়া খুব একটা যাবে না। এরপরে হচ্ছে অবশ্যই তো নামাজ পড়তে হবে এবং হচ্ছে আল্লাহর কাছে চাইতে হবে। যে যত চাইবে আল্লাহর সাথে সংযোগ যত বাড়বে তার জন্য বিষয়গুলো তত সহজ হয়ে যাবে। তো এই সহজটা আমাদের করে নিতে হবে, চেয়ে চেয়ে করে নিতে হবে। কারণ হচ্ছে যে কেউ যদি মনে করে যে আমি সব পড়ছি সব পারি তার মানে আমি চান্স পাবো, এরকম হয় না। চান্স দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সো যেখান থেকে যেই জিনিসটা চাওয়ার সেখানে সেই জিনিসটা চাইতে হবে, তাইলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমার কাজ হচ্ছে চেষ্টা করে যাও, আমি যেন আমি পড়ার পর একটা অধ্যায় পড়ার পরে হ্যাঁ স্যাটিসফ্যাকশন ফিল হয় যে হ্যাঁ আমি এই অধ্যায় ভালো করে পড়ছি, ইনশাআল্লাহ এখান থেকে কোনো একটা প্রশ্ন আসলে আমি এখান থেকে করে আসতে পারবো, নো প্রবলেম। দুই একটা পারবো না, ওটার জন্য আফসোস করা যাবে না। সো এই হচ্ছে আজকে আমাদের কথা বলা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।